আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি আমার কিচেনে। আজ আমি বানাবো পাপড়ি চাট। তো তার জন্য কিছু পাপড়ি বানিয়ে নেব। তো আমি এক বাটি ময়দা দিয়ে দিলাম, দিয়ে দেবো কিছুটা জোয়ান, স্বাদ মতো নুন, আর দিয়ে দেব কিছুটা সাদা তেল। এটা দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। তো ময়দাটা ভালো করে তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার এরকম মুঠো করে দেখব, যদি দেখি যে মুঠোটা হয়ে যাচ্ছে তাহলে ভাববো তাহলে হয়ে গেছে পাপড়ি, মানে ময়দাটা ঠিকঠাক আছে। এবার এটাকে জল দিয়ে একটু একটু করে জল দিয়ে মেশাবো। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প করে জল দিয়ে আরও অল্প জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো এইভাবে ময়দাটা মেখে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। তো আমি এবার ঢাকাটা খুলে লেচিটাকে তো লেচিটাকে এবার আমি ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে নেব। এইভাবে কেটে নেব। কেটে নিয়ে প্রথমে একটাকে প্রথমে একটাকে এইভাবে বেলে নেব, বড় করে পাতলা করে বেলে নেব। তো এইভাবে একটা ঢাকা দিয়ে গোল গোল করে কেটে নেব। এইভাবে করে নেব। আর কিছু পাপড়ি এইভাবে তৈরি করে নেব, বেলে বেলে এইভাবে কিছু তৈরি করে নেব। এইভাবে আরও কিছুগুলো তৈরি করে নেব। এইভাবে কিছু পাপড়ি বানিয়ে নেব। এইভাবে সবগুলো বানিয়ে নেব। আগের একটা শেপ দিয়েছি, আর এইভাবে বানিয়ে নেব। তো এইবারে আমি পাপড়িগুলো সব ভেজে নেব। একে একে করে পাপড়িগুলো ভেজে নেব। এইভাবে পাপড়িগুলো ভেজে নেব।
তো এইভাবে আমি সব পাপড়িগুলোকে মানে লাল লাল করে একে একে ভেজে নেব। এগুলো এবার সব আমি একে একে তুলে নেব। তো আমি এবার পাপড়ি চাটের মশলাটা বানাবো। তো তার জন্য দিয়ে দেব কিছুটা পেঁয়াজের কুচি, কিছুটা টমেটো কুচি, কিছুটা লঙ্কা কুচি, কিছুটা ছোলা, আর দিয়ে দেব কিছুটা বাদাম, কিছুটা মটর আলু সেদ্ধ, আর দিয়ে দেব একটা আলু সেদ্ধ। দিয়ে দেব এক চামচ টমেটো কেচাপ, আর দিয়ে দেব কিছুটা চাট মশলা। দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব মিক্সড করে নেব। তো এবার আমি পাপড়ি চাটটা রেডি করব। তো এর মধ্যে দিয়ে দেব আমি টক দই। এবার এর মধ্যে দিয়ে দেব সেই মশলাটা, আর দিয়ে দেব সেই তেঁতুলের চাটনিটা, যেটা হচ্ছে মানে এর সব থেকে ফেভারিট জিনিস, মানে পাপড়ি চাটের মেন এই আর কি, সেই তেঁতুলের চাটনি। আর অল্প ছড়িয়ে দেব চাট মশলা। তো আমার পাপড়ি চাটটা রেডি।